দশ বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে জয়নগরে মহিষমারি এলাকায় ধুন্ধুমার। দক্ষিণ বারাসাত থেকে মহিষমারি যাওয়ার রাস্তা অবরোধ, পুলিশকে ধাওয়া করে ঝাঁটাপেটা করেন মহিলারা। লাঠি নিয়ে মহিষমারি পুলিশ ক্যাম্পে ঢুকে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। প্রাণভয়ে লুকিয়ে পড়েন পুলিশ কর্মীরা। ছাত্রী খুনে জড়িত সন্দেহে জয়নগরের বাসিন্দা এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। পরিবারের দাবি, কুলতলির কৃপাখালীর বাসিন্দা ওই ছাত্রী গতকাল দুপুরে জয়নগরের মহিষমারিতে টিউশন পড়তে গিয়েছিল। সন্ধ্যায় না ফেরায় জয়নগর থানার দ্বারস্থ হয় পরিবার। রাতে কুলতলির কৃপাখালীতে বাড়ির কাছে একটি জলাজমি থেকে বালিকার দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। কি কারণে খুন খতিয়ে দেখা হচ্ছে। এদিন সুকান্ত মজুমদার ফেসবুক পোস্ট করে বলেন, স্তম্ভিত শিহরিত। কুলতলি থানা এলাকার টিউশন পড়ে ফেরার পথে বলপূর্বক তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হলো চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে। পরে নদীর চর থেকে গ্রামবাসীরা উদ্ধার করেন নিথর দেহ বলে প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির নেতা। এরপর সুকান্ত মজুমদার আরও বলেন, মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ বাংলার মুখ্যমন্ত্রী। দেবীপক্ষের সূচনাতেও নিস্তার নেই বাংলার মেয়েদের। তিনি বলেন, আপনার অপশাসনে আর কতগুলো বাংলার মেয়ের এই পরিণতি হবে?
আমি নিচে অফিস ফোন ঢুকে গেছি রে।
না না, আমাদের গাড়ি, সরি, গাড়ি আছে।